হাফেজ নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিলকে বললেন, হে ইসরাফিল, তুমি প্রস্তুত হয়ে যাও, তুমি দুনিয়াটা ধ্বংস করে দাও, কারণ আমার আমাকে ডাকার মতো আর কেউ নাই। আমাকে তো ডাকলেই তো ওলামায়ে কেরাম ডাকে। কে ডাকে? ওলামায়ে কেরাম ডাকে। ওলামায়ে কেরাম যেহেতু নাই, আমাকে এরকম মন মতো ডাকার মতো আর কেউ নাই। ও ফেরেশতা, ও ফেরেশতা ইসরাফিল, তুমি তাড়াতাড়ি হুঙ্কার দিয়া দাও, হুঙ্কার দিয়া তুমি দুনিয়াটাকে তুলার মতো উড়াইয়া দাও। এই কারণে বলতেছি, ওলামায়ে কেরামকে সম্মান করতে শিখেন, এলেমকে সম্মান করতে শিখেন। প্রাইভেট পড়াইতে গেলে পাঁচশো টাকা দিয়েন না, ওলামায়ে কেরামকে সর্বোচ্চ সম্মান রাখবেন। কি রাখবেন? সর্বোচ্চ সম্মান রাখবেন। ওলামায়ে কেরামকে আপনি সম্মান দিবেন, আপনার দাম আল্লাহ বাড়াই দিবে। আল্লাহ কি করবে? বাড়াই দিবে। আলেম থেকে হ্যাঁ প্রতিপন্ন করবেন, আল্লাহ আপনাকে হ্যাঁ প্রতিপন্ন করবে। এটা হান্ড্রেড পার্সেন্ট, কোনো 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 সন্দেহ নাই। আলেমকে দাম যত বেশি দিবেন তত কি সম্মান আপনার বেশি বেড়ে যাবে। আজকে দুনিয়াতে দেখেন, কেউ মাইন্ড করেন না, এই যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেশি টর্চার করছে কাদেরকে? আলেমদের। ওলামায়ে কেরামদের কি অসম্মান করছে, রিমান্ড, কিছু হলে জঙ্গিবাদ আখ্যায়িত মসজিদে ধরে নিয়ে যেত। দেখেন উনি ইসলামকে হ্যাঁ করতো, প্রতিপন্ন করতো, আল্লাহ ওনাকে এমনভাবে তার পতন ঘটাইছে, সে আর জিন্দিগি তার বাংলাদেশে আসতে পারবে না। কিসের কারণে? একমাত্র ইসলামকে ছোট মনে করার কারণে। আল্লাহ যদি ইসলামের বাতি এই ঠিকমতো ভেজাইতে চায়, আপনি কি জীবনে নিবেতে পারবেন? বরং আপনি নিজে ধ্বংস হয়ে যাবেন, নিজে কি হয়ে যাবেন? এখনও যারা ওলামা একরামের সাথে বেয়াদবি করে, দেখেন এদের কোনো দাম নাই সমাজে, সবাই তো সিসি করে যে সেটা নষ্ট মানুষ, এটা নষ্ট মানুষ, এটা অটোমেটিকলি। তো এই কারণে কোরআন হাদিস শিক্ষা অর্জন করেন, জ্ঞান অর্জন করেন, ওলামায়ে কেরামকে সম্মান করতে শিখেন, আল্লাহ তাআলা আপনার দাম এমনিতে বাড়াই দিবে অটোমেটিকলি। দেখবেন আপনার দাম বেড়ে গেছে, কোনো সন্দেহ নেই। আজকে আমাদের দেশে ওয়াজ হয়, মাহফিল হয়, মাহফিল হচ্ছে রাজনীতি, কি পোস্টার করে সব নাম দিয়ে সব বড়ায় ফেলা। আচ্ছা বলেন তো, যাদের নাম এই যে পোস্টারে আসে, এরা কেউ ওয়াজ করে? কেউ বলেন কেউ ওয়াজ করে? তো এদের নামটা কেন, কি দরকার, কি প্রয়োজন আছে? মানে ইসলামকে নিয়ে তার এত ছালবাজি করে, ছালবাজি করে তারা নিজেরে ধরা খাই যায়, নিজেরে কি খেয়ে যায়, ধরা খাই যায়। আমাদের দেশে যতগুলো মাহফিল হয়, চাঁদপুর বলেন, কুমিল্লা বলেন, চট্টগ্রাম বলেন, নোয়াখালী বলেন, দক্ষিণবঙ্গে যতগুলো মাহফিল হয়, কোনো মাহফিলের এই পোস্টারে কারো নাম আসে না। নাম না আসলে টাকা দেয় বেশি আমাদের ওদিকে, আর নাম আসলে কেউ টাকা দেয় না। সে বলে তুই আমার নাম কেন দিলি, আমার নাম কেন দিলি? আর আপনাদের গাজীপুর এলাকার নাম নিয়ে মারামারি, আমার নাম কেন আগে দিল না? কি এগুলো হয় না? তা আমার নামটা কেন পরে আসলো, আমার নামটা কেন দিল না? এই অমুকের নাম অমুকের অমুকে টাকা দিব। হাই হাই রে বাইরে, ইসলাম নিয়ে এত চালবাজি কেন করেন আপনারা? আমাকে বলেন।
এত চালবাজি কেন? এই সমস্ত নেতা খেতায় বাদ দিয়া কোরআন সুন্নাহ অনুযায়ী চলাফেরা করেন। এ আপনারা যারা আজকে এই মাহফিল দিবেন সামনে, কার কোনো নাম দিবেন না, একমাত্র শুধু আলেমদের নাম তো যারা ওয়াজ করবে, কোনো নাম দিবেন না। যারা আপনারা মাহফিল করেন, কি রে ভাই নামাজ পড়ে না এক তো তার নাম পোস্টার চলে আসছে, দেয় কত একশো, মানে তার কাছে একশো টাকাটা বহুত বড় কিছু হয়ে গেছে। আমাদের দেশে এত এমপি মন্ত্রী হয়, তাদের কোনোদিনও নাম আসে না। তারা যে সময় নিয়ে দুই মিনিট কথা বলে এক লাখ টাকা দিয়ে আসে। কয় লাখ টাকা দিয়ে আসে? এক লাখ টাকা দিয়ে আসে মাহফিলে, একটা নগদ হ্যান্ড ক্যাশ। আর এই দেশে কি করে, নামটা বড় করে ঘোষণা দেয়, আসলে দশ টাকা ঠিক মতো দেয় না। তো বুক কাঁপে, পকেটের টাকা বাড়িতে বুক কাঁপে। এদের দ্বারা কি হবে ইসলামের? কোনো উপকার হবে না রে ভাই। এটা মাহফিলের জন্য গেলে দশ টাকা চাইতে গেলে কয় এ ব্যবসা করো, মসজিদের মসজিদের জন্য যখন টাকা চাই বা কমিটির সব খায় না, মাদ্রাসা গেলে কমতার সাহেব খেয়ে ফেলে সব টাকা। এই সমস্ত এই মন মস্তিষ্ক খারাপ নজর দৃষ্টিভঙ্গি সব বদলা, সব বদলা ঠিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। ইসলামের দিকে আসেন, আল্লাহর দিকে আসেন, আল্লাহ আপনাদেরকে দিবে। আর যত ইসলাম নিয়ে চালবাজি করবেন, রাজনীতি করবেন, আল্লাহ তত আপনাদের ধ্বংস করে দিবে। এটাই দুনিয়ার নীতি। ইসলামকে সবসময় সবার উপর রাখবেন। ইসলামের জন্য গেছে, ওয়াজ মাহফিলের জন্য গেছে, দশ টাকা বিশ টাকা দিবেন। আপনাদের ধারা যদি ইসলাম টিকে থাকে, এটা সদকা জারিয়া কিয়ামত পর্যন্ত আপনাদের আমলনামা তার সব যেতেই থাকবে। এখন যদি একটা মাহফিল দিছে, একটা মসজিদ চালাইতেছে, দশ টাকা দিবেন না, ইমাম সাহেব চলে যাবে, বেতন নিতে পারে না, এটা কেমন জায়গা? কি রে ভাই, এটা কেমন জায়গা? মসজিদে আসছেন শুক্রবারে, বাড়িতে টাকা দেন পাঁচ টাকা, তাও সিরা টাকা, যেটা সিরা গেছে কষ্টের দিয়া জোড়াতাই লাগে, এটা মসজিদ দান করে, ভালো টাকা দান করে না। অথচ আল্লাহ তাআলা কি বলে, তোমার প্রিয় জিনিসটা তুমি কি করো, প্রিয় টাকাটা তুমি আল্লাহ দান করো। আর আমরা কোনটা যার সিরা ফাড়া এটা দিই। তো এই কারণে আজ থেকে আপনাদেরকে বলি, যতগুলো এই এই এলাকা অন্তত মাহফিল করবেন, ওলামায়ে কেরামের নাম ছাড়া কারো কোনো নাম দিবেন না ইনশাল্লাহ। কি বলেন সবাই, দিবেন তো ইনশাল্লাহ? সমস্ত নাম বাদ, নাম নিয়া পিড়াপিড়ি, নাম নিয়া মারামারি, নাম নিয়া কাটাকাটি। ওয়াজ মাহফিলে প্যান্ডেল থাকবো ওলামায়ে কেরামদের বক্তৃতা, অমুক যুবলীগের অমুক, আওয়ামী লীগের অমুক, বিএনপির অমুক, জাতীয় পার্টির অমুক, এগুলো কোনো শোনার কোনো টাইম আছে? হ্যাঁ, শোনার কোনো সময় আছে ওখানে? এগুলো দৃষ্টিভঙ্গি বদলান, দেশ সফর করেন, কোন জায়গা মাহফিল কীভাবে চালায়, কোন জায়গা প্রতিষ্ঠা কেমনে চালায়, দেশ সফর করেন, দৃষ্টিভঙ্গি সব খুলে যাবে। কথাগুলো অনেক কষ্ট করে বলতেছি আমরা।
এই কারণে সবাই এলেম অর্জন করেন, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেন, অর্জন করলে সব কিছু বুঝবেন। এগুলো অর্জন না করলে জীবনে কিছুই বুঝবেন না, শুধু নিজের দাপট দেখাবেন, ক্ষমতা দেখাবেন, কিচ্ছুর মূল্য নাই। আমি আর মিয়া, আপনি যে ক্ষমতা দাপট দেখান, এই ক্ষমতার বাহাদুরে কি আছে আপনার ভিতরে? ফেডে আছে পায়খানা, ফেডে আছে কি? ফেডে আছে পায়খানা, খান ভাত আগেন পায়খানা করেন, কি আছে আপনার ভিতরে? আপনি ক্ষমতার বার কেন দেখান? অহংকারে কি আছে আপনার ভিতরে? আপনি অমুক, আপনার সাথে কথা বলা যায় না, কি এরম বাহাদুরি আপনার মিয়া? মরে গেল হয়েছে ফসা লাশ, দুর্গন্ধ আপনার শরীর থেকে। এই কারণে জ্ঞান অর্জন করেন, এলেম অর্জন করেন, মানুষ চিনতে সব চিনতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আজকে যে আয়াতের ব্যাখ্যা করছি, আয়াতের ব্যাখ্যা হলো কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, অর্থ হলো যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। কি বলেন? যারা এলেম জানে, যাদের ভিতরে জ্ঞান আছে, আর যারা জানে তারা কি সমান নাকি? বলেন জোরে বলেন, তারা সমান নাকি? তো এখন যদি সমান হতে হয় তাহলে কি হতে হবে? জানতে হবে, কোরআন হাদিসের জ্ঞান এলেম অর্জন করতে হবে। একজন হুজুর এসে এলাকাত কেউ দাম দেয় না, কার আমগো মুখে কি হইব আর কোনো ইয়া নাই, কার আমগো মুখের ফোলা, কিরে তুই এদিকে আয়, কিরে কিরে তুই তাই করি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করেন যে আপনি বড় না নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়? কথাটা ভালো করে বুঝেন। আবু বকর সিদ্দিক জবাব দিচ্ছে কিভাবে? আমি যদিও ওনার থেকে বয়সে বড় হই, বলেন কিসে বড় হয়? বয়সে বড় হয়, কিন্তু উনি আমার চেয়ে এলেমে কালামে যোগ্যতায় আমলে আমার চেয়ে অনেক ঊর্ধ্বে, অনেক ঊর্ধ্বে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে ওনার দাম আমার চেয়ে অনেক বেশি, অনেকই। আর আমগো দেশ আলেম হয়েছে হাফেজ, কারে আমার ছোট, আরে কি ঘুমের, কিরে জহির এদিকে, কিরে মুয়াজ্জিন আনোয়ার এদিকে, আমি দেখি তো আনোয়ার হেতে বড় জানোয়ার, হেতে বড় কি জানোয়ার। আলেমদেরকে সম্মান করতে শিখে নাই, জিয়া ওলামা কেরামদেরকে সম্মান করতে শিখে নাই, এ অরিজিনাল জানোয়ার। নিজের ভাই হোক, নিজের ভাতিজা হোক, নিজের চাচা হোক, যেই হোক, আপনি আপনাকে সম্মান দিয়ে কথা বলবেন। আপনার সম্মান আল্লাহ বাড়াই দিবে। আল্লাহ কি করবে? আল্লাহ বাড়াই দিবে। এই কারণে কখনো কোনো আলেমদেরকে হেয় করবেন না, প্রতিপন্ন করবেন না। আর ওয়াজের মাহফিলে কোনো সময় কোনো এই ফ্যান্ডেল আর কারো নাম যেন না আসে, বুঝছেন তো যে আমরা সবাই ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক মতো আমল করার তৌফিক দান করেন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নত মানে সুন্নত আদায় করে নেন।